Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পারতেছেন একটি টেলিকম Swb file. ফাইলটি দিয়ে আপনারা ঘরে বসে দিনে এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজেই। এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন, যে কোনো ব্যাংকিং সিস্টেমে কাজ করতে পারবেন খুব সহজেই। যারা আমাদের কাছ থেকে এই টেলিকম অ্যাপস বানিয়ে নিতে চান তারা আমাদের মেসেজ করতে পারেন। এবং আমরা শুধু এসব না, আমরা সব ধরনের অ্যাপ, টুর্নামেন্ট অ্যাপ এবং tournament S W file, top up S W file এবং যে কোনো অ্যাপ্লিকেশন এবং যে কোনো ওয়েবসাইটও আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই অল্প টাকায়। তো তাই দেরি কিসের, এখনই আমাদের মেসেজ করুন এবং নিয়ে নিন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।